ছোট পর্দার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার এখনও নিয়মিত অভিনয় করে যাচ্ছেন। গেল বছর শাকিব খানের ভাইজান এলোরে সিনেমায় অভিনয় করেও দারুণ প্রশংসিত হন এই অভিনেত্রী। আজ এই গুণী অভিনেত্রীর জন্মদিন। রাত বারোটার পর থেকেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছায় ভাসছেন তিনি। অনেকে ফোন করেও তাকে জানাচ্ছেন জন্মদিনের শুভেচ্ছা। সব মিলিয়ে কিভাবে কাটছে দীপা খন্দকারের জন্মদিন? দীপা খন্দকার জানান, এবার পরিবারের সঙ্গে জন্মদিনটি কাটাবেন তিনি। বিশেষ এই দিনটি পরিবারের মানুষের সঙ্গেই কাটাতে ভালো লাগে তার। তবে সন্ধ্যায় এক বান্ধবীর বাসায় গিয়ে কেক কাটার কথা আছে। তিনি আরও বলেন, এই দিনটিতে সবার শুভেচ্ছা পেতে ভালো লাগে। দিন দিন তো আসলে বয়স বেড়েই চলেছে, সন্তানরা বড় হচ্ছে, দায়িত্ব যেন বেড়ে চলছে। সবার কাছে শুধু এটুকু দোয়া চাই যেন সুস্থ থাকি, ভালো থাকি এবং আমার সন্তানদের যেন মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। অভিনেত্রী দীপা খন্দকার অভিনয় দিয়ে মুগ্ধ করেছেন লাখো মানুষকে। দেশের নন্দিত অভিনেত্রীদের মাঝে তিনি অন্যতম। এদিকে বিবাহিত জীবনের তেরো বছর পার করেছেন শাহেদ আলী ও দীপা খন্দকার দম্পতি। গত সাতাশ মে তেরো বছর পেরিয়েছে এই দুই তারকার যুগল জীবন। দীপার শৈশব কাটিয়েছেন নারায়ণগঞ্জে। তার অভিনয় জীবন শুরু করার আগে তিনি একটি ফ্লাইট পরিচর্যা পরিষেবার কাজ করতেন। তিনি কাকতাড়ুয়া নামক নাটকে টেলিভিশনে অভিনয় শুরু করেন। এছাড়া তিনি বেশ কিছু টেলিভিশনের বিজ্ঞাপনে কাজ করেছেন। দীপার জনপ্রিয় টেলিনাটকের মধ্যে রয়েছে মেঘে ঢাকা মানুষ এবং আমি, অন্ধকারের ফুল, ঘর সংসার, মহুয়া, স্বপ্নভোগ আরও অনেক।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
হাউসওয়াইফ শিরোনামে একটি টিভি শোতে উপস্থাপিকা হিসেবে তার ভূমিকার জন্য তিনি প্রচুর প্রশংসাও পেয়েছেন। এছাড়াও দীপা খন্দকার সোয়ান ফোম, আড়ং, কিউট পাউডার এবং তিব্বত নারকেল তেল সহ সংস্থাগুলির জন্য টেলিভিশন বিজ্ঞাপন করেছেন। নিউজ ডেস্ক, একুশে টেলিভিশন।